প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি শাহ কেমিক্যাল কোম্পানিতে। আপনারা ইতিমধ্যেই জানেন যে শাহ কেমিক্যালের ডিটারজেন্ট, লিকুইড ডিশওয়াশ এবং ডিশওয়াশ বার ইতিমধ্যেই সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে, মানুষের মাঝে আস্থা সৃষ্টি করেছে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন শাহ কেমিক্যাল কোম্পানির সম্মানিত চেয়ারম্যান জনাব বকুল ভাই। আমরা তার কাছ থেকেই জেনে নিব যে আসলে কিভাবে সম্ভব এত বাজার মূল্যের থেকে এত সুলভ মূল্যে আপনারা কিভাবে পণ্যগুলো কাস্টমারের কাছে পৌঁছাতে পারেন।
আচ্ছা, এটার মূল রহস্যটা হচ্ছে আমরা দেওয়ার একটা অবশ্যই একটা গোপন রহস্য থাকে। মূল রহস্যটা আমি সবসময় বলি, যেটা ওপেনলি বলি এবং সরাসরি বলি, কোনো লুকোচুরি না। কারণ যেখানে আমি কেমিস্ট্রিতে লেখাপড়া করছি সেখানে আমি একটা কথা বলি, আমি যে মেজারমেন্ট করে আমি প্রোডাক্ট তৈরি করব, গুণগত মাল তৈরি করব, কিন্তু যারা মানে এই লাইনে লেখাপড়া করে নাই বা এই লাইন বোঝে না, তারা কখনোই আমার মতো এত কমে পণ্য দিতে পারবে না।
জি জি
এই যে ডিশওয়াশ বারের কথা বলেন, কিচেন বার, শাহ কিচেন বার বাজারে অনেক দাম, কিন্তু আমার কিচেন বার অনেকে ব্যবহার করে বলে ভাই এটা তো লিভারের চাইতে ভালো।
জি জি
আমি কই সেটা তো ভাই আমি জানি না, আসলে আপনাদের ব্যবহারের পরে আমি জানতে পাই।
জি জি।
তো যাই হোক, আমি এইভাবে অনেক জায়গার থেকে রিপোর্ট পাইছি, ইনশাল্লাহ মালের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক হাতের নাগালে আমি দিতে পারি।
অর্থাৎ আপনি একজন কেমিস্ট হিসাবে আপনি বলতে চাচ্ছেন, আপনি একজন কেমিস্ট হিসাবে আপনি যেই প্রাইজের মধ্যে একটা গুণগত মান পণ্য দেওয়ার দরকার এবং মান যেটা থাকা দরকার, আপনি মানের সঙ্গে কখনোই আপোষ করেন না, মানের সঙ্গে কখনোই আপোষ করেন না।
জি জি, আনা দরকার, আনা যে ওইটা আমি নিয়ে আসি। জি, মালের সাথে কখনই আমাদের আপোষ না, না
পাশাপাশি আপনার যে একটা marketing সেক্টর রয়েছে, এই marketing সেক্টরটা মধ্যস্বত্ব ভোগী ছাড়া কাজ করে।
জি কাজ করে। জি,
যেমন আপনার কাছ থেকে একটা পণ্য একজন 25 টাকা দিয়ে কিনে নিয়ে গেল, সে এই পণ্যটা 30 টাকার মধ্যে ভোক্তার হাতে পৌঁছে দিচ্ছে।
এত আমি বলি না যে আমার পণ্যটা ক্রেতার হাতে আমি যদি 25 টাকা দেই তাহলে 30 টাকার নিচে রাখতে হবে।
হ্যাঁ,
আর অন্যান্য জায়গায় দেখি 30 টাকার পণ্য 180 টাকায় যায় বা 100 টাকায় যায়।
না যেমন আমরাই ধরেন, আমরাই ধরে নেন বিক্রি করি আপনার পণ্যটা আপনি 25 টাকা দিয়ে,
হ্যাঁ জি জি জি, কিন্তু আমি সবসময় বলি, হ্যাঁ কেন আপনি পারতেছেন, কারণ আপনি সরাসরি আমার সাথে, আমি আর আপনি এখানে মানে সরাসরি আমরা বিক্রেতা, আর ক্রেতা সরাসরি আমার আর আপনার কাছে ক্রেতা।
জি,
আর এখানে যদি অন্য কোনো সিস্টেম ওয়েতে আসতো, এখানে এনএসএম থাকতো, আমাদের কোনো এনএসএম নাই, আমাদের কোনো আরএসএম নাই, টিএসও নাই, কোনো marketing টিম নাই, কোনো ম্যানেজার নাই, আমার কোনো স্যালারি নাই ফ্যাক্টরিতে, আল্লাহ আমার যা দিতেছে, জি হিউজ খরচ, এটা নাই, এটা কোনো আমাদের কোনো খরচের প্রয়োজন পড়ে, জি তাদেরও লাগে না।
মানে marketing এ যে একটা হিউজ খরচ, এটা আপনার কোনো লাগে না, এবং আপনার কাছ থেকে যারা পণ্য নিয়ে সেলস করে তাদেরও লাগে না, তারাও একদম সরাসরি ভোক্তার কাছে পৌঁছে দিচ্ছে।
জি ইনশাল্লাহ। আমি কেমিস্ট্রিতে যখন লেখাপড়া করি, আমার একটা স্বপ্ন ছিল যে আমি মানুষের সেবা দেব।
জি,
ওই সেবা হিসাবে আল্লাহর ঘরে গেছি, কাবা শরীফে গেছি, এ পর্যন্ত দুইবার উমরা হজে গেছি।
আলহামদুলিল্লাহ।
আমি আবারও সবার কাছে দোয়া চাই যে আবার বড় হজ করতে ইনশাল্লাহ আমি এবং আমার সহধর্মিনী যাবে, আমরা দুজনেই ফ্যাক্টরিটি কন্ট্রোল করি এবং দুজনেই দিন রাত এখানে থাকি, মানুষের সেবা দিই, যতদিন বাঁচি এইভাবে জানে সেবা দিয়ে যাইতে পারি।
জি জি জি,
আমার এটাই সবার কাছে আমার প্রত্যাশা।
যাক, হ্যাঁ, আমরা তো
এই আমার অতিরিক্ত মুনাফা আমি কখনোই কখনোই আশা করি না, এবং আমি সবাইকে বলি যে কেউ অতিরিক্ত মুনাফা করবেন না। আমার কাছে রিপোর্ট আসে, আমার বার্নিয়া এক কার্টন কিচেন বার 650 টাকা আমি বিক্রি করি, 300 গ্রাম।
জি জি
আমি 300 গ্রাম এক কার্টন 650 টাকা বিক্রি করি, শুনি এটা দোকানে 900 টাকা বিক্রি হয়, তখন আমি অনেক রাগারাগি করি, কেন এত মুনাফা করেন?
জি জি জি
অল্প মুনাফাকে ক্রেতার কাছে পৌঁছায় দিবেন, তাইলে মানুষ দোয়া করবে।
জি জি
আমরা থাকবে না, কিন্তু আমাদের কৃতিত্বটা থাকবে সমাজে, এটাই আমি চাই, আর কিছু না।
অবশ্যই ব্যবসাতে
হ্যাঁ, এবং এটা আমি চাই কেন, এখন আমার এই Sharif Trading Agency আসছে, আমি তাকে অনুরোধ করবো, এবং সে দীর্ঘদিন থেকে আমার ভাই হিসাবে আছে, বড় ভাই হিসাবে হোক আর বন্ধু হিসাবে হোক, কিন্তু সেই শাহ প্রোডাক্টটা যাতে কম মূল্যে, যাতে কম মুনাফায় যাতে একজন ক্রেতা পায়, আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করব। বাকিটা বলবেন আপনি।
না, শরীফ ট্রেডিং আসলে এই থিমটা সবাই জানে, আপনিও জানেন যে এই থিমটাই শরীফ ট্রেডিং মার্কেটে নিয়ে এসেছে যে মধ্যস্বত্বভোগী কমিয়ে ভোক্তার হাতে কত কম মূল্যে একটা মানসম্মত পণ্য পৌঁছে দেওয়া যায়, আর তার জন্য একটা বড় হ্যান্ড হিসাবে কাজ করতেছেন আপনারা উৎপাদন করে।
অবশ্যই অবশ্যই।
এবং জি জি প্লিজ।
আমি মাঝে আরেকটু ভাই কথা বলি, আমি আরেকটু কথা বলি। আজকের থেকে, আগামীকাল থেকে আমি আমার ম্যানুফ্যাকচারের কস্ট আমি আরো ছেড়ে দিব ভোক্তাদের জন্য। আমি শরীফ ট্রেডিং এজেন্সির জন্য আমি বলে দিলাম, তারা তাদের কাছ থেকে আপনারা সহজ মূল্যে এবং কম দামে নিয়ে যাবেন। আমি আজকে কথা দিতেছি, এটা কালকের পর থেকে হবে ইনশাল্লাহ। আমি এই ফ্যাক্টরিতে থেকে কথা দিতেছি। আমি শরীফের ট্রেডিং এজেন্সি যেহেতু বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, যদি তার মাধ্যমে যদি গরিব অসহায় মানুষ যদি অল্প মূল্যে পায়, তাহলে আমি অনেক খুশি হব। আমি কালকে থেকে আরো দাম কমাইয়া আমি তাকে বিক্রি করার জন্য আমি একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, আমাদের শাহের পণ্যগুলা। আর বাকিটা আমি বলতে পারি না, আমি আমাদেরটা নিয়ে এদিকে বাজারে যাইতে পারি।
আলহামদুলিল্লাহ, আমরা ভাই আসলে আমাদের কোম্পানির প্রতি যতটুকু সহানুভূতি দেখিয়েছে, আলহামদুলিল্লাহ শরীফ ট্রেডিং এমন একটি প্রতিষ্ঠান, আপনি যেটা খুশি হবেন যে আমরা সবসময় চাই ভোক্তা কত কম মূল্যে মানসম্মত পণ্য পায়।
এই 100%, 100%, এটা
আর আপনার প্রতিষ্ঠানের সঙ্গে শরীফ ট্রেডিং ব্যবসা করার উদ্দেশ্য সবচেয়ে একটা আপনার প্রতিষ্ঠানে আসারও উদ্দেশ্য একটা, সেটা হচ্ছে আপনি মানের সঙ্গে সব কখনোই আপোষ করেন না।
100%।
আপনি প্রয়োজনে প্রাইস 1 টাকা বাড়ায় দেন, কিন্তু মান কখনো কমান না।
হ্যাঁ, আমি এটা কখনোই করে
সেই মানসম্মত পণ্য, কারণ একটা মানুষ হয়তো একটা ডিটারজেন্ট বাজারে 50 টাকায় কিনতে পারছিল, আমাদেরটা হয়তো 40 টাকায় পাচ্ছে, কিন্তু 40 টাকার পণ্যটা নিয়ে বাজারে যখন সে ধোকার মুখে পড়ে, তার কাপড়টা যখন পরিষ্কার হয় না, তার থেকে একটা বরদোয়া আসে এবং এই বরদোয়াতে মানুষ ধ্বংস হয়ে যায়।
বর্দ আসে জি, একটা অভিশাপ চলে আসে।
তো আপনি আল্লাহর রহমতে এই সততাটা নিয়ে
অনেক ভালো মানুষের দোয়া পাইছে। আমি এই প্রতিষ্ঠান করার পর থেকে যথেষ্ট দোয়া পাইছি
আমরা শুধু এতটুকুই দাবি রাখবো ভাইয়ের কাছ থেকে, আপনি আপনার ডিপো হিসাবে শরীফ ট্রেডিং যেন সারা বাংলাদেশে marketing করতে পারে, এই সহযোগিতাটুকু আপনি করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আমারও এটুকু শরীফ ট্রেডিং এর কাছে চাওয়া থাকবে যাতে অল্প মুনাফায় প্রত্যেকটা ক্রেতার কাছে পৌঁছায় দিতে পারে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। Mobile number 01302।
613397 অথবা 01896171474 অথবা 01710652707। Sharif trade international কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
AB Multimedia, one stop advertising and marketing solutions.